হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। তো আজকে আমরা দেখব কিভাবে ট্যাপ এজেন্ট থেকে ক্যাশ ইন করতে হয় এবং প্রতি হাজারে কত টাকা কমিশন। তো যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের অনেকে জানা ইচ্ছা থাকে যে ট্যাপে কত টাকা কমিশন ক্যাশ ইনে। নগদে তো 4 টাকা 10 পয়সা, তারপর রকেটে 3 টাকা 75 পয়সা। তো এখন ট্যাপে দেখবো আজকে আমরা কত টাকা প্রতি হাজারে কমিশন। তো ওটা দেখার জন্য প্রথমে আমরা ব্যালেন্সটা দেখে নিচ্ছি। এখানে দেখেন আমার ব্যালেন্স রয়েছে 2002 টাকা 4 পয়সা। তো আমি একটু ক্যালকুলেটর ট্যাপ করে নিচ্ছি, 2002 ইন্টু 0.4। তো ক্যাশ ইন করবো আমি এখন 01745877618 নাম্বার তুললে এখন টাকা পরিমাণ আমি 1000 দিব। এই দেখেন 4 টাকা 9 পয়সা আমার কমিশন। এখানে আমার পিন নাম্বারটা দিব, পিন নাম্বার দিয়ে সাইডে ট্যাপ করে ধরে রাখবো। এই দেখেন সুন্দরভাবে আমার কমিশন প্লাস কত টাকা সমস্ত কিছু দেখাচ্ছে এবং নতুন ব্যালেন্স আমার 1006 টাকা 13 পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।